বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শত শত নদী। Kurigram জেলার মোট আয়তনের প্রায় 22% জুড়ে রয়েছে নদী ও চর। আর Kurigram জেলার তিস্তা নদীর বুক চিরে জেগে উঠেছে থেতরাই ইউনিয়নের চর খারিজা লাটশালা। প্রত্যেকটি চরের রয়েছে ভিন্ন ভিন্ন বিচিত্র রূপ। মানুষ, সমাজ, সংস্কৃতি এবং প্রতিকূল পরিবেশ সব মিলিয়েই চরের ভৌগোলিক অবস্থান অন্যরকম। এক কথায় চরের জীবন সাধারণ জীবনের বাইরে অন্য এক জগৎ। কথায় বলে চরের জীবন পরের জীবন। কৃষিপ্রাণ বৈচিত্র্য সংরক্ষণে চরাঞ্চলের প্রান্তিক জনগোষ্ঠীর সংগ্রাম দেশের অর্থনৈতিক উন্নয়নে বিরাট অংশের দাবিদার। আমরা জানি সাধারণত চরাঞ্চলের দেশের প্রান্তিক জনগোষ্ঠীর মানুষের জীবনযুদ্ধের অরক্ষিত বসতি রয়েছে। চরাঞ্চল ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা এবং স্বাস্থ্যের মতো মৌলিক অধিকার প্রাপ্তিতেও পিছিয়ে।
এই বয়সে আটবার সাধ্য নদী ভাঙা মাটি কাটা কত কি এলে উঠে এলে ভাঙ্গে অনেক টাকা খরচ না, বাঁশ কিনা কত কি কিনা কামলা খরচ, নদীর মধ্যে নৌকা দিয়ে আনা নাগে কত কষ্ট।
একবার বাড়ি ভাঙলে তো অনেক টাকা খরচ, অনেক টাকা খরচ।
চরাঞ্চলে রয়েছে নদী ভাঙ্গন, বন্যা, খরা ইত্যাদি নানা প্রাকৃতিক দুর্যোগ এবং টিকে থাকার মতো ভিন্ন ধরনের সক্ষমতা।
হ্যাঁ।
তুই কিনে নিয়ে আসছি না, মাঝে মাঝে ওই অল্প আগুন জ্বলে আর কি এলা সুবিধা হয়, এই কারণে পরে নিয়ে আসছি।
হ্যাঁ, সুবিধা এখন
আর তেল কিনবো, তেলের দাম বেশি।
তাহলে।
চরের মানুষের মূল পেশা হলো কৃষি, মৎস্য চাষ এবং নানা ধরনের শিল্প। তবে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এক কঠিন জীবনযাত্রা লুকিয়ে আছে।
এই নদীর জন্য আরো সমস্যা বেশি।
মানে এই চরে কোনো ডাক্তারখানা নাই,
এই জায়গাতে দৌড়ে যান ওই ওই
এই পুরো শহর মিলে ডাক্তারখানা নাই, কোনো ডাক্তার নাই।
না কোনো ডাক্তার নেই। ওই নৌকা ওই দৌড় পাড়ে গেল, যা নৌকার জন্য ওই ওটি দাঁড়া থাকলো, এখানে দৌড় পাড়া শেষ।
আল্লাহ,
নৌকা এই চরের মানুষের প্রধান যাতায়াতের মাধ্যম। তবে সবসময় নৌকা পাওয়া সম্ভব হয় না। বর্ষাকালে পানির প্রবল স্রোত এবং অন্যান্য সময় নৌকার অভাবে চরের মানুষজনকে প্রায় নদীর বুকে হেঁটে পারাপার হতে হয়।
কত বছর থেকে আছেন এখানে?
এখানটা আমাকে জন্মস্থান জায়গায় এটি।
আচ্ছা, নদী ভাঙা যে হয়,
নদী ভাঙিয়ে উঠে গেছিলাম, আমার বাড়ি করছি ওই যে
ওটা বাড়ি আপনার?
জি
আজ থেকে তো 4-5 বছর আগে আমরা আসছিলাম এখানে, তখন তো বাড়ি ঘর ছিল না।
জি। তখন তো নদী ছিল, নতুন চর।
হ্যাঁ, নতুন চর। এখন তো আবার নদী আসতেছে।
নদী এই পাশ থেকে আসবে না, আমাকে নদী এই দিক দিয়ে গেল।
হ্যাঁ, এই দিয়ে আসতেছে আবার না, এরা বলেছে আবার তো বাড়ি ভাঙা লাগবে।
হ্যাঁ, এখন বলা যাবে না, এখন সেটা হবে না, আল্লাহ।
আল্লাহ আল্লাহ ভালো জানে।
বিশেষ করে শিক্ষার্থীরা প্রতিদিন বিপজ্জনক এই পথ অতিক্রম করে স্কুলে যায়। শিক্ষা অর্জনের এই অদম্য ইচ্ছা তাদের জীবনের এক বিশাল চ্যালেঞ্জে পরিণত হয়েছে। এছাড়াও চিকিৎসা, বাজার করা এবং অন্যান্য দৈনন্দিন প্রয়োজনের জন্য তাদের এই নদী পারাপার হতে হয়।
আপনারা তো ওই যে বাজার করেন মনে হয়, ওই পাউটানা যে বাজার আছে ওই বাজার থেকে মনে হয়
দাম হয়
পাটনা হাটে যায়।
বাজার করেন। হ্যাঁ, ওইখান থেকে বাজার একবারে করে নিয়ে আইসেন,
একবার করা যাবে যে খরচের দাম।
এখন চরে তো সবকিছু আবাদ হয়। হ্যাঁ, দেখা যায় লবণ, তারপরে তেল মশলা এগুলো লাগে আর কি।
লবণ তেল এগুলো নিয়ে এসে লাগে, ওই নিয়ে এসে দেখা যায় 4-5 দিন চলে আবার যান।
চর ও নদী ভাঙ্গা মানুষের সাজানো সংসার প্রতি বছর ভেঙে যায়।
ফাঁদি আছে পাঁচ ভাইয়ের, এই ডাক্তার আছে, তার মধ্যে জমি করে মাটি উঠছে, ওই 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 ফিরে আমার ফির বাড়ি অন্যখান থেকে করছিলাম, তারা দিল। সরি উঠে যাই, এই এসে সব করছে।
অবর্ণনীয় দুঃখ, কষ্ট, অভাব আর অনিশ্চিত ভবিষ্যৎ তাদের জীবন পোকামাকড়ের চেয়েও বেশি অনিশ্চিত। নদী শাসন ও রাস্তাঘাট নির্মাণ হলে চরের মানুষের ভাগ্যের উন্নতি হবে বলে দাবি করেন অত্র চরের মানুষেরা।
এটা একবার খুব সমস্যা, এই যে ডাক্তার।
এই যে এই জায়গায় একটা ক্লিনিক দিলে তাই হলে
ক্লিনিক, স্কুল এগুলো তো মানে দরকার এখানে।
হইলে তো দেওয়া লাগে।
বর্ষা এলে পানি উঠে ঘরবাড়িতে, বর্ষা গেলে শহরে যেতে হয় শুকনো নদী পায়ে হেঁটে। কিছু দূরে এসে দুবার নৌকা অনেক সময় পার হতে হয়। অসুখ বিসুখ হলে সেই কষ্ট বেড়ে যায় আরও কয়েক গুণ। চরে কোনো হাসপাতাল বা ক্লিনিক নেই। নদীগুলোর পার আর নদীর চরে বাস করে ১ কোটিরও বেশি মানুষ। এই ১ কোটি মানুষ প্রতিনিয়ত নদীর সাথে লড়াই করে বেঁচে আছে। বিশাল পদ্মা, যমুনা, তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্রের চরসহ নদী পাড়ে বসত করা এসব মানুষ নদীর গতি প্রকৃতির সাথে পাল্লা দিয়ে বেঁচে থাকতে চায়। চরবাসীদের মনে বদ্ধমূল ধারণা, ভাঙ্গা গড়াই তাদের খেলা। তাদের একটি কথা, নদীর টানেই তারা পড়ে থাকে চর থেকে চরে।